भवन्तु सुखिनः। सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः।
ছোট্ট করে আমি একটু স্বামীজির কথা বলার চেষ্টা করছি। তো আজ নবভারতের স্রষ্টা, পবিত্রতা যুগনায়ক, যুগাচার্য স্বামী বিবেকানন্দের 163তম শুভ আবির্ভাব দিবস। এই পুণ্যদিনে স্বামীজিকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও তার পাদপদ্মে শত সহস্র কোটি প্রণাম। স্বামীজির জ্ঞানলোকে আমাদের তমসাবৃত অন্তর শুভ্র সমুজ্জ্বল আলোয় পরিপূর্ণ হয়েছে। তৃষ্ণার্ত হৃদয় আমাদের তার উদার কৃপাবারিধিতে তৃষ্ণা নিবারিত হয়েছে। হে বিশ্বজয়ী, হে বীর সন্ন্যাসী, তোমার উদাত্ত মন্ত্রে তোমার জীবনের দিব্য চেতনার বাণী আমাদের মতো ক্ষুদ্র আত্মার অধিকারীদের জীবন উদ্ভাসিত করেছে এবং করেছে এক দিব্যলোক, দিব্যজ্ঞান, মহাশক্তি, মহাজীবন লাভের মন্ত্রধ্বনি। তোমার মানবের তরে উৎসর্গীকৃত জীবন সকলকে আত্মত্যাগের এবং সেবার জন্য উৎসাহ দান করেছে। হে সিদ্ধপুরুষ, হে পরমজ্ঞানী, হে নরোত্তম, তব পাদপদ্মে লহ অন্তরের ভক্তি শুদ্ধ শতকোটি প্রণাম।
ॐ सहना भवतु।